তো ক্যামেরা
বেশ বেশ বেশ। হ্যালো, উঠ উঠ, সালাম ফির।
তাড়াতাড়ি যা।
সব কর, উপরে হাত হাত তুলো।
কত সুন্দর লাগলো ভাই, কত সুন্দর।
কমপ্লিট। হুম হুম। আহ, উঠার বলার আগে উঠে পড়ছি, উঠ উঠ বলার আগে উঠতে যাচ্ছিল একবার।
তুই কার একবার দরকার লিলে লিলে দরকার লিলে হ্যাঁ
আর ওই করতে হবে।
লিলে পাসি না লিলে হ্যাঁ এই শুট কমপ্লিট।
আর লাগবে না, রাখো ফিজি। তাহলে আপনি যান বাবার ভাই।
হ্যাঁ
হ্যাঁ কমপ্লিট। কমপ্লিট না হলে লাগবে। যাও যাও যাও, এই যাও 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 সাইম যাও, পেড়ে দাও তো, এখানে নামাজ পড়বে, কম্বল দাও, যাও যাও যাও, ওই এবার পেড়ে দাও ওটা। দেখি বাবু,
বাবু হটো, বাবু হটো,
কাছে ভিড় দাও, কাছে, আরো কাছে, আরো কাছে।
ক্যামেরা
হ্যাঁ সাইম, দাঁড়াও। হ্যাঁ ও উঠবে তো, হ্যাঁ যাও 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 যাও, ঠিকঠাক করে রেখেছি, যাও। ও ও দিলে তো হবে, একটা লাঠি ফাটি কিছু দাও, ইট দাও, ইট দাও, ইট দাও ওর হাতে। ওই যে তোমার পায়ে তলে ইট,
আছে ছাদি আছে,
ওই হাত আধলা ইটে হবে না, ওটা ইট দিল।
দুটাই তো আছে।
সাইম একটু সামনে, আরো সামনে, আরো সামনে। হ্যাঁ ছাপড়া এইভাবে করো।
এরকম
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো আবার
না করবে না, ইটটা বোঝানো আছে।
থাম্বেল।
সাইম এরকম কর, ঢুকুতে যা। হ্যাঁ হ্যাঁ
আমাদের খলনায়ক সুলতান ভাই হয়তো চা খেতে পারেনি, তার লেগে মনটা একটু ফুর্তি নাই।
উঠে দিলাম। হ্যালো, পা ফাঁক করতে পারো, হাত সাট করো। হ্যাঁ হ্যাঁ, দাঁত কিটিমিটি করো, হাত হাত এই হাতটা তুলো উপরে, ওটা ওটা না।
মুখটা তুলতে হবে একটু, মুখটা হালকা নামাও,
হ্যাঁ এই হাতটা বাড়া, এই হাতটা বাড়া। হ্যাঁ না না না, সাইম হাসিস না। অ্যাকশন।
মুক্ত হলো পরে হালকা।
মুখ তোলার দিকে তাকাও, নিয়ে দাঁত কিটিমিটি করো।
দাঁত বার করো, কিটমিটে করো।
ইটটা এই সোজা দেখাও ক্যামেরা, এরকম এরকম ঘুরা ইট। হ্যাঁ হ্যাঁ ল,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ চলো, উঠ উঠ উঠ।
একটু দাঁড়া, তোমরা এদিকে আসো সুলতান ভাই।
না লাফ মারা ওইভাবে ওইদিকে মারলে ওরা ওইখানে
এ সাবধানে সাবধানে,
কাজটা দিয়ে দিতে হবে গো।
থাম দেবো একটাই কথা। হ্যাঁ সুলতান এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট শেষ, একটা কথা বলে নেবো আমি। দাঁড়া সাহেব, দাঁড়া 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 দাঁড়া, আসো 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 একটু আসো, একটু কেটে দেবো কেটে দেবো ভাই। বাবার বাঁচতে হবে, আরে বাসিরাত করবে, আসো না ওখানে দাঁড়াও একটু দাঁড়াও। অবশেষে বাসির শেখকে জিজ্ঞাসা করবো। বাসির শেখ, আমি সকাল দশটা থেকে দেখছি তোমাদের শ্যুট,
আজকে টোটাল আমাদের পনেরো সেকেন্ড, চোদ্দো থেকে পনেরো সেকেন্ডের ভিডিও মোটামুটি চারটে উঠেছে।
চারটে উঠেছে।
আর একটা এই চব্বিশ থেকে আঠাশ সেকেন্ডের ভিডিও আর একটা উঠলো ইসলামিক মেসেজ ভিডিও, কিছু দেওয়ালের ভিডিও করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেওয়ালি
হ্যাঁ, তো যাই হোক ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো লাগবে। আর খুব মেহনত হয় এক একটা ভিডিওতে। সে সকাল দশটা থেকে এখন প্রায় বাজে পাঁচটার কাছাকাছি, চারটে পেরিয়ে গেছে।
পাঁচটা, হ্যাঁ মানে এদিকে চা পাঁচ ঘন্টার ওদিকে দু ঘন্টা, সাত ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, সাত ঘন্টা আমাদের টোটাল আজকে পাঁচটা ভিডিও উঠেছে।
আচ্ছা, সাত ঘন্টার মধ্যে পাঁচটা ভিডিও, মানে অ্যাকচুয়ালি কম বেশি দেড় ঘন্টা হিসাব চলে গেল, তাই তো?
হ্যাঁ, এইরকমই হয়, এক একটা দেড় ঘন্টারও বেশি লাগে, কারণ শর্ট ভিডিও ভিডিও বললেই ভিডিও না।
অনেক দর্শক মণ্ডলীর বলে যে হয়তো ভিডিও করতে কি কি রকম মেহনত হয়।
হ্যাঁ, অনেকে আমরা মেহনত করি, অনেকে পনেরো সেকেন্ড ভিডিও দেখতে চায় না, ফট করে উপরে তুলে দেয়।
না ভাই, আমি দেখলাম, আচ্ছা
কিন্তু পনেরো সেকেন্ড ভিডিও করতে যে কত মেহনত হয় আমরাই জানি, প্রকৃতি আর আমাদের অ্যাক্টাররা জানে। বাকি এদের কাছে কথা জিজ্ঞেস করো।
আমি দেখলাম সকাল দশটা থেকে আমি দেখছি ভাই, এ খলনায়ক ভাই সুলতান ভাই দুর্দান্ত অভিনেতা, অভিনয় করে। ভাই কিছু বলো ভাই।
ভিডিও আপনারা দেখবেন, আমাদের ভিডিও আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই। আমাদের সাইম আছে, সাইম কিছু বলবে।
আচ্ছা অবশেষে ছোট স্পিকার, কেমন আছো? আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি। আপনাদের ভিডিও আপনারা দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী।